তো এইসব রাস্তা দিয়ে কিন্তু সাইকেল চালানোর মজাটাই আলাদা। আর এই লালপুর ব্রিজের নিচে দিয়ে কিন্তু কিছুক্ষণ পর পরে একটি করে ট্রলার যায় এবং কি আমাদের গৌরীপুরের তরমুজ কিন্তু এখান থেকে সরবরাহ হয়। পানিতে কিন্তু ট্র্যাক্টর নামিয়ে দিয়েছে কারণ তরমুজ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম guys, welcome to another blog video. So guys, বরাবরের মতন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং কি ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো অবশেষে কিন্তু সাইকেল চালিয়ে শহীদনগর ফ্লাইওভারের নিচে এসে পড়লাম। তো আজকে কিন্তু লালপুর মোহাম্মদপুর গ্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে যাব। তো সাইকেলগুলো নিয়ে এই পারে এসে চাঁদগাঁও রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তো আজকে কিন্তু চাঁদগাঁও, লালপুর এবং কি মোহাম্মদপুর এই গ্রামগুলোর উপর দিয়ে সাইকেল চালিয়ে যাব। তো চাঁদগাঁও রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি বিল্ডিং এর সাথে দেখা হয়ে গেল। বিল্ডিংটি কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, তাই কিন্তু ভিডিও করেছি। তো যাওয়ার সময় আজান দিয়ে দিয়েছে জোহরের, তো ভাবলাম যে এই মসজিদে নামাজটা পড়ে নিই। তারপরে সাইকেলগুলোকে তালা দিয়ে মসজিদে ঢুকে গেলাম। আর এই মসজিদের নাম কিন্তু মুন্সিবাড়ি বাইতুন নূর জামি মসজিদ। এই মসজিদটি কিন্তু রাস্তার পাশেই। আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু নামাজ শেষে সাইকেলগুলোকে তালা থেকে খুলে আবার রওনা দিয়ে দিলাম। আর এই মসজিদটা কিন্তু চাঁদগাঁওয়ের ভিতরেই পড়েছে এবং কি চাঁদগাঁওয়ের মানুষ কিন্তু খুবই ভালো এবং কি মাদ্রাসা মসজিদ এগুলো কিন্তু চাঁদগাঁও সবচেয়ে বেশি করা হয়েছে। তো যাওয়ার সময় আরেকটি সুন্দর বাড়ি দেখলাম, আর এই বাড়িটা কিন্তু ফুটিয়ে তুলেছে সামনে পুকুর থাকার কারণে। তো অবশেষে কিন্তু সাইকেল চালাতে চালাতে মোহাম্মদপুর বাজারে এসে পড়লাম। তো এই মোহাম্মদপুর বাজারটা কিন্তু কয়েক মাস আগে অনেক ভাইরাল হয়েছিল, এখন কিন্তু দোকানপাট খুবই কমে গিয়েছে। তো এই বাজারটা দেওয়ার আগে কিন্তু সব মানুষ শহীদনগর বাজার করতো, এখন কিন্তু শহীদনগর আর বাজার করে না। নিজের এলাকায় বাজার হয়েছে, তাই আর অন্য এলাকায় বাজার করতে যাওয়া লাগে না। যত দিন যাচ্ছে ততই কিন্তু বাজার বেশি হচ্ছে, কারণ প্রত্যেকটা এলাকাতে কিন্তু এখন নতুন নতুন করে বাজার দিচ্ছে। এমন এক সময় আসবে প্রত্যেকটা এলাকাতে বাজার হবে, কিন্তু বাজারে কোনো দোকানপাট থাকবে না এবং কি কোনো মানুষও থাকবে না। আর কিছুক্ষণ আগে যেই মোহাম্মদপুর বাজারটা দেখে আসলাম, এই জায়গায় কিন্তু কয়েক মাস আগে একটি মাহফিল হয়েছিল। এই মাহফিলে কিন্তু রফিকুল ইসলাম মাদানী হুজুর এসেছিল, অনেক মানুষ কিন্তু হয়েছিল এই মাহফিলটিতে। তো অবশেষে কিন্তু সাইকেল চালিয়ে নূরপুর ব্রিজের উপরে এসে পড়েছি। আর এই ব্রিজটি কিন্তু ছোট্ট একটি খালের উপর স্থাপিত আছে। তো অনেকক্ষণ সময় সাইকেল চালালাম, তো ভাবলাম যে এই ব্রিজের উপরে কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে নিই। তো এখান থেকে কিন্তু এই গ্রামের পুরোটা দৃশ্যই দেখা যায় এবং কি ব্রিজের দুই পাশে কিন্তু এরির ফসল করা হয়েছে। তো আজকের আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব, মনে হয় যেমন বৃষ্টি আসবে। তো রমজান মাস এসেছে, এখনো কিন্তু আজকের মতন এত বাতাস হয়নি, আজকে কিন্তু বাতাসটা একটু বেশি। তো বিশ্রাম নিয়ে আবার সাইকেলগুলোকে নিয়ে রওনা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু আমরা লালপুর এই জায়গা দিয়ে যাব। আর এই তিন রাস্তার মোড়ে কিন্তু বাম পাশে দিয়ে বউবাজার যাওয়া যায়। তো আমরা ডান পাশের রাস্তা দিয়ে ঢুকেছি, কারণ লালপুরের ব্রিজের উপর দিয়ে গৌরীপুর যাব। তো প্রত্যেকটা এলাকাতে কিন্তু এইসব পিকআপ এসে তরকারি বিক্রি করে এবং কি এই এলাকা তো দেখলাম ঘুরে ঘুরে বিক্রি করছে। তো এখানকার রাস্তাগুলো কিন্তু অন্যান্য রাস্তাগুলো থেকে খুবই ভালো। তো অবশেষে কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্রিজের উপরে উঠে গেলাম। তো এই ব্রিজটির কিন্তু নির্ধারিত কোনো নাম আমার জানা নেই, কিন্তু শুনেছি যে লালপুর বা নূরপুরের আশেপাশে কিন্তু এই ব্রিজটি। তো আপনাদের কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। তো এই ব্রিজের নিচে দেখলাম যে অনেক দূর দূরান্ত থেকে ইট এনে এখানে সংগ্রহ করতেছে। তো এখান থেকে কিন্তু ট্র্যাক্টর দিয়ে অন্যান্য জায়গায় নিয়ে বিক্রি করা হয়। তো ব্রিজের নিচে আরেক পাশে দেখলাম যে একটি ট্রলার যাচ্ছে, তো এইগুলো কিন্তু মাল আনা নেওয়া করে। তো এই জায়গা থেকে বিদায় নিয়ে আবার লালপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখানকার জায়গাগুলোর নাম কিন্তু আমার ততটা জানা নেই, তার কারণে কিন্তু ভালোভাবে বলতে পারতেছি না। তো রোজা রেখে ভিডিও করে অনেক ক্লান্ত লাগে, তো কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওগুলো কেমন হয়। তো অবশেষে কিন্তু সাইকেল চালাতে চালাতে লালপুর বাজারে এসে পড়লাম। তো বাজারের দোকানপাটের কারণে কিন্তু রাস্তাটা অনেক ছোট হয়ে গিয়েছে। তো এই লালপুর বাজারটা কিন্তু নদীর পাশেই, তো নদীর পাশেই কিন্তু একটা বট গাছ আছে এবং কি বট গাছের নিচে কিন্তু বিশ্রাম নেওয়ার জায়গা আছে, সেই জায়গাটাতে কিন্তু অনেক সুন্দর বাতাস আসে। তো সেই জায়গাটাতে আর যেতে পারলাম না, কারণ গৌরীপুর যাওয়া লাগবে আমাদের। তো রাস্তার পাশে দিঘি থাকার কারণে কিন্তু এখানে অনেক সুন্দর বাতাস আসে। তো এক বছর আগে কিন্তু এই রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, এখন কিন্তু রাস্তাগুলোকে অনেক সুন্দর করা হয়েছে। রাস্তা কিন্তু অনেক ছোট, কিন্তু পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো সাইকেল চালাতে চালাতে তারপরে আরেকটি ব্রিজে এসে পড়লাম। তো এই ব্রিজটি কিন্তু অন্যান্য ব্রিজের মতো না, কারণ দুই পাশে কিন্তু বসার জন্য জায়গা রেখে দিয়েছে ব্রিজে। তো এই ব্রিজটি কিন্তু অনেক পোক্ত করে দেওয়া হয়েছে এবং কি রংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ব্রিজের নিচেই দেখলাম যে এক মহিলা বাইল্লা মাছ ধরতেছে বসি দিয়ে। তো খেয়াল করে দেখলাম যে এই খালটারও পানিগুলো কিন্তু অনেক স্রোত। তো ব্রিজ থেকে আবারও রওনা দিয়ে দিলাম। তো উঁচু জায়গা থেকে কিন্তু সাইকেল নিয়ে নামলে এমনিতে একটু স্পিড বেশি হয়। তো এইসব রাস্তা দিয়ে কিন্তু সাইকেল চালাতে ভালো লাগে এবং কি রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর এবং কি দুই পাশে কিন্তু শুধুমাত্র ফসল আর ফসল। তো এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর একটি মসজিদ এবং কি মসজিদের যেই মাঠ, এই মাঠে দেখলাম যে অনেক বড় করে একটি প্যান্ডেল করা হয়েছে, মনে হয় মাহফিল হবে বা কোনো সমাবেশ হতে পারে এখানে। তো অবশেষে কিন্তু সাইকেল চালাতে চালাতে নূরপুর ফেলে এসে পড়লাম আর গৌরীপুরের রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তো রাস্তার বিপরীত পাশ দিয়ে কিন্তু হোমনা যাওয়া যায়, হোমনা যাওয়ার যেই গাড়িগুলো এই জায়গা দিয়ে কিন্তু যায়। তো অবশেষে কিন্তু গৌরীপুরের জিয়ারকান্দি ব্রিজের উপরে এসে পড়লাম। তো ব্রিজের নিচে দেখলাম যে গৌরীপুরের যত তরমুজ ব্যবসায়ী আছে এখান থেকে কিন্তু তরমুজ নিয়ে বিক্রি করে। পানিতে কিন্তু ট্রাক্টর নামিয়ে দিয়েছে তরমুজ নেওয়ার জন্য। তো সেখান থেকে ডাইরেক্ট গৌরীপুর বাজারে এসে পড়লাম। শার্ট আর জুতা কেনার জন্য এসেছি। তো ঈদের কিন্তু আরো 15 দিন বাকি আছে, কিন্তু এখনই কাপড় কেনার জন্য গৌরীপুর বাজারে মহিলারা ভিড় জমিয়েছে। তো আমি যে দোকান থেকে শার্টটা কিনলাম এই দোকানের নাম কিন্তু আল্লাহের দান। তো এই ঈদের অফারে কিন্তু এই দোকানে অনেক প্যান্ট শার্ট বিক্রি করা হচ্ছে। তো গৌরীপুর বাজারে যেদিনই আসি জুতা কিনলে আমি ডিরেক্ট এই দোকান থেকে কিন্তু জুতা কিনি। তো এই দোকানের নাম কিন্তু শারমিন শুজ। তো আপনারা যদি এই ঈদে কারোর জন্য জুতা কিনতে চান তাহলে কিন্তু এই দোকানে আসতে পারেন, ভালো একটা প্রাইজে জুতা কিনতে পারবেন এখান থেকে। তো আমি কিন্তু আমার মামাকে সাইকেলের সাথে তালা দিয়ে মার্কেট করতে গিয়েছিলাম, কারণ গৌরীপুর বাজার সাইকেল যেখানে সেখানে সাইকেল রাখা যায় না, তার কারণে সাইকেলগুলোকে এখানে রেখে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো অবশেষে কিন্তু মেন রাস্তায় এসে পড়েছি। তো অনেক সময় হয়েছে সাইকেল চালিয়েছি, সাইকেলে কিন্তু তেল কমে গিয়েছে। তো একটা পেট্রোল পাম্পে এসেছিলাম সাইকেলে তেল পুরার জন্য। তো এখানে এসে দেখি যে পেট্রোল পাম্পে তেল শেষ হয়ে গিয়েছে। তো আজকে আর তেল পুরালাম না, ভাবলাম যে বাড়ি গিয়ে তেল পুরাবো। তো সাইকেলের তেল মানে কিন্তু ইফতার, যারা বুঝেছেন কমেন্টে জানিয়ে দিবেন। সো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো আর বড় করবো না ভিডিও। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আমাদের নাম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এমনকি লাইক এমন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।